চাঁপাইনবাবগঞ্জ পৌরসভায় ২,০৫,৩০,০০০ টাকা ব্যয়ে দুটি উন্নয়নমূলক কাজের উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার সকালে চরমোহনপুর ও টিকরামপুরে কাজ দুটির উদ্বোধন করেন মেয়র মোখলেসুর রহমান। পৌরসভা জানিয়েছে, COVID-19 response and recovery প্রজেক্টের আওতায় ২,০৫,৩০,০০০ টাকা ব্যয়ে দুটি ড্রেনের কাজ করা হবে। এর মধ্যে ১১১০ মিটার দৈর্ঘ্যের চরমোহনপুর চকপাড়ার ইব্রাহিমের বাড়ি থেকে ফরিদের বাড়ি পর্যন্ত আরসিসি ড্রেন ও টিকরামপুর মাদ্রাসা মোড় থেকে রেহাইচর ব্যাংকপাড়া মোড় পর্যন্ত আরসিসি কভার ড্রেন নির্মাণ কাজের উদ্বোধন করা হয়। উদ্বোধনের সময় উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ পৌরসভা নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ তৌফিকুল ইসলাম, ১২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ইব্রাহিম আলী, ১৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মোহাম্মদ আব্দুল খালেক, জেলা কৃষক লীগের সভাপতি অ্যাডভোকেট আব্দুস সামাদ বকুল, জেলা আওয়ামী লীগের দপ্তর ও প্রচার সম্পাদক আরিফুর রেজা ইমন, সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি আজিজুর রহমান, পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কৃষিবিদ রোকনুজ্জামান, জেলা পরিষদ সদস্য আব্দুল জলিল মাসুদ, জেলা ছাত্রলীগের সভাপতি ডাক্তার সাইফ জামান আনন্দ সহ অন্যরা।
করোনা যখন শনাক্ত হয় তখন এই ১২ নম্বর ওয়ার্ডে প্রথম করোনা ব্যক্তি ধরা পড়ে, কি তাই না? কি ভয়াবহ অবস্থা! আপনারা একেবারে প্রশাসন বলেন, স্থানীয় কাউন্সিলর বলেন, জনপ্রতিনিধিরা বলেন, একেবারে লাল ফ্ল্যাগ দিয়া, বেড়া দিয়া, এই দিয়া, মানে একেবারে আমরা কতই ভীতি ছিলাম। তো যাক, আল্লাহর অশেষ রহমত, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার বিচক্ষণতায় আমরা কিন্তু এই করোনাকে মোকাবেলা করে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সেই করোনার সময় মাননীয় প্রধানমন্ত্রী চিন্তা করেছেন যে অনেক জায়গায় রাস্তাঘাট এবং ড্রেন না থাকার কারণে অনেক করোনা আক্রান্ত ব্যক্তির কিন্তু চিকিৎসায় বিলম্ব ঘটেছে, যার কারণে কিন্তু এই কোভিড-19 প্রকল্প নামে একটা সরকার প্রকল্প তৈরি করেছে, যেখানে চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার এই ১৫টি ওয়ার্ডে ১৮ কোটি ৮৬ লক্ষ টাকার বিভিন্ন ধরনের রাস্তাঘাট এবং ড্রেন নির্মাণ করা হচ্ছে, যেখানে এই ১২ নম্বর ওয়ার্ডেও প্রায় ১ কোটি ২০ লক্ষ টাকার কাজ হবে। এইটি হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার দেয়া প্রকল্প। চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার মেয়র এবং চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার পৌর পরিষদের অক্লান্ত পরিশ্রমের ফলে কিন্তু হচ্ছে এই প্রজেক্টটি। আজকে চকপাড়া ইব্রাহিম কাউন্সিলরের বাড়ি থেকে আপনার ফরিদ উদ্দিনের বাড়ি পর্যন্ত প্রায় একটি ১১০০ মিটারের, প্রায় ১ কিলোমিটারের উপরে একটি ড্রেন নির্মাণ হবে, যেখানে প্রায় ১ কোটি ২০ লক্ষ টাকা ব্যয় হবে। তো আমরা খুবই আনন্দিত যে যেখানে এই ১২ নম্বর ওয়ার্ডকে অবহেলিত ভাবা হচ্ছিল, আমরা কিন্তু চেষ্টা করছি যে এই ১২ নম্বর ওয়ার্ডটি যেন সকল ধরনের পৌর সুযোগ সুবিধা এখানকার মানুষজন পায়।